হাবিবুর রহমান।
আপনি এখানে কি অসুখের জন্য আসছেন?
আমি চুলকনির লেগে আসছি।
আচ্ছা, আপনাদের এখানে সেবা কেমন পাওয়া যায়?
সেবা তো এখানে পাওয়া যায় না, ওষুধ পাওয়া যায় না, ডাক্তার থাকে না, তো সেবা কি পাবো এখানে?
তো আপনাদের তো আশেপাশে কোনো কমিউনিটি ক্লিনিক নাই?
না না,
এই এটাই একমাত্র আপনাদের সম্বল নাকি?
এটাই সম্ভব।
আর কি কি সমস্যায় ভুগছেন আপনারা এই এলাকার জন্য?
এখানে সমস্যা বলতে আপনার এমার্জেন্সি কোনো রুগী হলে পরে কোনো ব্যবস্থা হয় না, কোনো ডেলিভারির ব্যবস্থা হয় না, কোনো হ্যাঁ কোনো শারীরিক অবস্থা একটা হঠাৎ কোনো অসুস্থ হয়ে গেল, সে সেবাটা পাওয়া যায় না,
হঠাৎ করে একটা বিষ খাওয়া রোগী এসে।
বা বিষ খাওয়া কোনো রোগী আসলে এখানে?
সেটাও হয় না।
হ্যাঁ, তো আপনাদেরকে চিকিৎসার জন্য কোথায় যাওয়া লাগে?
আমরাকে যাওয়া লাগে প্রেমতুলি, নাই রাজশাহী, নাই গোদাগাড়ি।
তো আপনাদের তো যোগাযোগ ব্যবস্থাটা তো কেমন?
যোগাযোগ ব্যবস্থা তো আমাদের এখান থেকে অনেক সমস্যা। আপনারা তো এখানে আসছেন যাচ্ছেন দেখতে পাচ্ছেন, আমাদের নদী পার হতে হবে, নদী পার হয়ে যেতে হয়, তখন ওই ওই অবস্থায় যেতে রোগীরা অনেক সমস্যায় পড়ে।
হ্যাঁ, তো এই যে আপনারা এই বিষয়ে কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কি কোনো অভিযোগ করেছেন?
এটা অনেক অনেক লালিশ, অনেক জানাইছে, কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। এমপিরা আসে, মন্ত্রীরা আসে, সব নেতারা আসে, সবাইকে বলা হয় এটার ব্যাপারে, কিন্তু কেউ তো ব্যবস্থা করে না। এখানে ইউনিয়ন পরিষদ আছে, চেয়ারম্যানের আগে বলা হয়, কেউ তো ব্যবস্থা এটা করে না।
আচ্ছা, আপনি ঠিক আছে।